আসসালামু আলাইকুম, নতুন আরেকটি রেসিপি নিয়ে আবারও চলে আসলাম। আজকের রেসিপি টকঝাল জলপাইয়ের বার্মিজ আচার। যে কেউ এটা তৈরি করে নিতে পারেন। এখানে আমি 1 কেজির মতো জলপাই নিয়েছি। জলপাইগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। জলপাইগুলো সেদ্ধ করার জন্য একটি প্যানে নিয়ে নিলাম। এখন এখানে 1 কাপ পানি দিয়ে জলপাইগুলো ভালো করে সেদ্ধ করে নেব। একটি ঢাকনা দিয়ে ডেকে দেব জলপাই সেদ্ধ হওয়া পর্যন্ত। প্রায় 10 মিনিটের মতো সেদ্ধ করে নিব। যখন দেখবেন জলপাইগুলো এরকম ফেটে গেছে, তখন বুঝতে হবে জলপাইগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এরই মাঝে আচারের জন্য একটি মশলা তৈরি করে নেব। একটি প্যানে নিয়ে নিচ্ছি 1 চামচ গোটা ধনিয়া, 1 চামচ পাঁচফোড়ন, 4টি শুকনো মরিচ, 2টো তেজপাতা ও 2 টুকরো দারচিনি আর এলাচ। সুন্দর একটি গ্রান ছড়ানো পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হলে এগুলোকে আধভাঙা করে গুঁড়ো করে নেব। এদিকে জলপাইগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন এগুলোকে ভালো করে ম্যাশ করে নিব। আমি জলপাইয়ের আচারের সঙ্গে বিচিগুলো রেখে দেব। আপনারা চাইলে আবার বিচি ফেলেও আচারটি তৈরি করতে পারেন। ম্যাশ করে রাখা জলপাইগুলো এখন আমি একটি সাইডে রেখে দিচ্ছি। এখন আচার তৈরির মূল প্রসেসে চলে যাব। একটি প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সরিষার তেল। তেলটা একটু গরম হলে এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে হালকা একটু ভেজে নেব। এরপর এর মধ্যে অ্যাড করব 1 কাপ খেজুরের গুড়। গুড়টা তেলের মধ্যে একটু ভেজে নিলে আচারে অনেক তাড়াতাড়ি সুন্দর একটি কালার চলে আসে। এভাবে আমি বেশ কিছুক্ষণ গুড়টাকে ভেজে নিয়েছি। এরপর ম্যাশ করে রাখা জলপাইগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে অনবরত নেড়ে গুড়ের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হলে এর মধ্যে অ্যাড করলাম হাফ চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া। মিডিয়াম আঁচে এটাকে ভালো করে 20 মিনিটের মতো জাল করে নিতে হবে। 20 মিনিট জাল করে নেওয়ার পর দেখবেন দারুণ একটা কালার চলে আসছে। আগে থেকে যে মশলাটা আধ ভাঙা করে রেখেছিলাম, এখন এটা এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আচারটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন এটাকে গোল গোল শেপ দিয়ে আচারের বল তৈরি করে নিলাম। এই তো তৈরি হয়ে গেল টকঝাল জলপাইয়ের বার্মিজ আচার। এই আচার আপনি 1 বছর জুড়ে রেখে দিতে পারেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।